আমরা সকাল সকাল হাঁটতে বেরিয়েছি। এই দেখো, এই যে একজনা বান্ধবী, এই যে একজনা বান্ধবী, দেখেছো কি সুন্দর? মানে সকালবেলা হাঁটলে না দারুণ, মনটা খুব ভাল লাগে, আর সারাদিন ফুরফুরে মনটা, একদম চনমনে থাকে মনটা, তাই না বলো? তো দেখো কি সুন্দর মাঠের মধ্যে দারুণ একদম খোলামেলা হাওয়া। এই যে দেখো, এ তো মানে হাঁটাহাঁটি করে সমস্ত ব্যথা বিষ সমস্ত কিছু দূর করে ফেলেছে, এর তো সুগারও কমে গেছে, আমারও তাই, এরও তাই, এর তো মানে ব্যথা যন্ত্রণা সব হয়ে মানে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে।
কিচ্ছু নেই, একবারে শান্ত।
এই তোমার কি কি হয়েছে বলো?
আমার কোনো রোগই নাই, ডাক্তার নাই আমার,
ওহো হ্যাঁ হ্যাঁ, ওনার তো কোনো ওনার কোনো ডাক্তারই নেই, বুঝেছো?
আমার ডাক্তার নাই। এই হ্যাঁ, হাঁটতে হাঁটতে সব সারাই দিছি।
ওই দেখো মাঠের মধ্যে আমাদের পাট বড় হয়ে গেছে, ওই দেখো সব পরিষ্কার নিড়ানিড়ি শুরু হয়ে গেছে, ওই যে ওই দেখো
দেখো মাঠে সব মুনিশ দিতে শুরু করেছে, পরিষ্কার করতে শুরু করেছে। এই যে দেখো সাইকেল রেখে সব নিড়াতে শুরু করেছে। এখন আসলে পাট একটু একটু বড় হয়েছে তো, ওর জন্য মুনিশ নিয়ে সবাই পরিষ্কার করে দিচ্ছে। চারাগুলো এখনও ছোট রয়েছে পাটের। এদিকে আমরা হেঁটে হেঁটে এগিয়ে চলেছি। ওই দেখো কত মুনিশ, আর এই যে দাদা ভাই পাটে বীজ দেবে, রেডি হচ্ছে। আর পটল ক্ষেত এইটা দেখো কেবল লাগিয়েছে, আর এইটা তো প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। কি সুন্দর লাগছে দেখো দেখতে পটলের জমিটা। আর দেখো কি করে মাচা দিয়েছে, পাটকাঠি দিয়ে খুব সুন্দর করে সরু তার দিয়ে মাচা করে দেয়। আর ঝাঁটাটা বেঁধে দিয়েছে দেখলেই তো, লোকের যাতে নজর না লাগে তার জন্যে। আর ওই যে দাদা ভাই পটলের ফুল ছোঁয়াচ্ছে, পটলের কিন্তু ডেলি ফুল ছোঁয়াতে হয়, তাহলে ভালো ফলন হয়। আর এই রাস্তা দিয়ে আমরা ওই বাগানের শেষ প্রান্ত পর্যন্ত হেঁটে যাব, প্রায় চার কিলোমিটার দূরত্ব আমাদের পাড়া থেকে। আর দেখো মাঠটা কি সুন্দর লাগছে। আর এই যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর দেখো পটলের জমির আলে কত শাক হয়েছে, আমরা কিছুটা তুলেও নিয়েছি। আর দেখো পাটগুলো এই যে নিড়িয়ে দিয়েছে। আর দুদিন আগে বৃষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে দাদাভাই নিড়াচ্ছে, আর এই ঘোষমশাই দুধ আনতে চলেছে। আর এইগুলো দেখো এখনও নিড়ানো হয়নি, কি ঘন হয়েছে, এগুলো আবার তুলে দেবে নিড়িয়ে পরিষ্কার করে। আর এই যে মোটরসাইকেলগুলো রেখে সবাই জমির মালিকরা মুনিশরা ওই যে জমিতে কাজ করছে। আর দেখো ওই যে সামনে একটা খেজুর গাছ, আর এইদিকে কলা বাগান, প্রচুর কলা ধরেছে, তোমাদের দেখাতে পারছি না, প্রচুর কলা আছে। আর এই যে বিরল প্রজাতির খেজুর গাছ, এখন তো খেজুর গাছ দেখাই যায় না। তো এই খেজুর গাছের গোড়ায় সবাই।
এদিকে আমাদের হাঁটা শেষ হয়ে গেল, বাড়ির দিকে যাচ্ছে। এই দেখো তোমাদের সঙ্গে সব শেয়ার করতে করতে হাঁটা শেষ, এই যে আবার বাড়ির দিকে যাচ্ছি। ওই দেখো ওই দিক থেকে আমরা হেঁটে আসলাম, পেছনের রাস্তাটা।
সব থেকে যদি ওয়েদারটা পাইতে না, খুব খুব মন যায়।
আর হা, যারা যারা সকালবেলা না হাঁটো না, হাঁটা শুরু করে দাও এখনো, দারুণ উপকার।
করতাম যা ওয়েদার।
এই যে আবার পটলের লতা নিলাম, সবজি করব, রান্না করব, মাছ দিয়ে ঝোল। এই দেখো কারা কারা খেয়েছো, এটা কিন্তু দারুণ টেস্টি, দারুণ উপকার।
এই যে দিদিভাইটা না হাঁটতে হাঁটতে দেখো একদম ক্লান্ত হয়ে পড়েছে, প্রচুর গরম পড়েছে না ওর জন্যে। আর দেখো একটু হাওয়া দিচ্ছিল বলে আমরা দাঁড়িয়ে একটু রেস্ট করছিলাম, ভীষণ হাওয়া হচ্ছিল। এদিন সকালে প্রচুর হাওয়া ছিল গাছের তলা, ওর জন্যে। আর দেখো শিমুল গাছটা প্রচুর কচি পাতা হয়েছে, আর আমি দাঁড়িয়েছি বলে ওই যে চলে যাচ্ছে। আর ওই দূরে স্কুল দেখা যাচ্ছে। এইটা দেখো আমাদের কলা ক্ষেত মোচা হয়েছে, এইটা কিন্তু কেটে নিয়ে টাটকা সবজি রান্না হবে, খুব সুস্বাদু। আমার তো মোচার সবজি খেতে খুব ভালো লাগে এবং আমার বাড়ির সবাই খুব ভালো খায়। এই যে বাড়ির সামনে পৌঁছেই গেলাম। খুব কাঁঠাল ধরেছে এই গাছটায় আমাদের পাশের বাড়িতে। এই দেখো প্রচুর কাঁঠাল হয়েছে। আর ওই যে জলওয়ালা চলে এসছে জলের গাড়ি নিয়ে জল দিতে, তো জল নিতে হবে। বাড়িতে পৌঁছে গেলাম। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।